আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। যারা 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা দেবেন ইংরেজি বিষয়ে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে একটি শর্ট নোট নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সিলেবাসের ব্যাপক পরিবর্তন এসেছে, গ্রামার অংশ কমিয়ে দেওয়া হয়েছে, রিডিং অংশ যুক্ত করা হয়েছে, রাইটিং অংশের পরিধিও বাড়ানো হয়েছে, ফলে মার্কস তোলা কিন্তু একটু কঠিন হয়ে গেল। চলুন তাহলে আজকে আমরা এই শর্ট নোটটি আলোচনা করি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে Ballad. Ballad মানে কি? Ballad সম্পর্কে একটি শর্ট নোট লিখতে গেলে কোন কোন বিষয়টি মাথায় রাখা উচিত? যেহেতু আপনাদের তিনটি শর্ট নোট লিখতে হবে, প্রত্যেকটি শর্ট নোটের জন্য বরাদ্দ থাকবে 5 মার্কস। এই 5 মার্কের মধ্যে যাতে সর্বোচ্চ নম্বর পেতে পারেন সেক্ষেত্রে কোন কোন বিষয়ে খেয়াল রাখা উচিত মাথায় রাখবেন। যে কোনো শর্ট নোট লিখতে গেলে প্রথমে ডেফিনেশনটা নিয়ে আসবেন, এরপর যদি কোনো ক্রিটিক্যাল ডেফিনেশন থাকে সেটা নিয়ে আসবেন, ডিসকাশন থাকবে, এক্সাম্পল থাকবে এবং মাঝখানে আপনার কিছু ওপিনিয়ন আপনি দিয়ে দিতে পারেন। দেখুন এই শর্ট নোটটা কিভাবে সাজানো হয়েছে। ব্যালাডের বাংলা হচ্ছে লোকগাথা। এটা শুধু আপনাদের বোঝানোর খাতিরে বলছি, কখনো খাতায় কিন্তু এভাবে লিখতে পারবেন না। Ballad ব্র্যাকেটের লোকগাথা। The word ballad is derived from medieval French word ballade. অর্থাৎ এই Ballad শব্দটা নেওয়া হয়েছে মেডিভাল ফ্রেঞ্চ, ফরাসি শব্দ ব্যালাডি থেকে, which was originally dance songs, অর্থাৎ যেগুলো ছিল নাচের গান। তার মানে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে Ballad হবে এমন এক ধরনের কবিতা যেগুলো নেচে নেচে পরিবেশন করা যাবে। এরপর সংজ্ঞাটা খেয়াল করুন। সংজ্ঞায় বলা হচ্ছে ballad is a short narrative poem that tells a story through dialogue and action. যে কথা আমি একটু পূর্বে বলেছি, Ballad is a short narrative. Short narrative মানে কি, এখানে বর্ণনা থাকবে, ন্যারেটিভ মানে সেখানে একটি ঘটনা থাকবে, সেখানে একটি কাহিনী থাকবে, বাট এটার সাইজটা বেশি বড় হবে না। এক্ষেত্রে বলা হচ্ছে শর্ট ন্যারেটিভ, এটা ইপিডি এর মতো অনেক বড় হবে না। এরপর যেটি চলে এসেছে that tells a story, যেখানে একটি গল্প বলা হবে, ঘটনা বলা হবে থ্রু ডায়ালগ, কথোপকথন অ্যান্ড অ্যাকশন, অভিনয়, অর্থাৎ নেচে নেচে যে গাওয়া হয় যেটা, সেটাকে এখানে বোঝানো হয়েছে, যেহেতু ব্যালাডের প্রতিটাই নাচের গান থাকে। এরপর দেখুন it's a story in verse, এটা একটা গল্প, তবে সেটা হচ্ছে পংক্তিতে পংক্তিতে, ছন্দে ছন্দে। It is one of the oldest poetic forms in English, অর্থাৎ ইংরেজি সাহিত্যের যতগুলো পুরনো ধারা রয়েছে সেই পুরনো ধারা একটি ধারা হচ্ছে এই Ballad. এই হচ্ছে মূলত ডেফিনেশন রিলেটেড যে কথাগুলো আপনার লেখা উচিত সেটা প্রথমেই দেখানো হয়েছে Ballad শব্দটি কোথা থেকে এসেছে, এরপর এর একটা ডেফিনেশন টানতে আমরা চেষ্টা করেছি। এরপর খেয়াল করুন এরপরে কোন বিষয়টিকে নিয়ে আসা হয়েছে। এখানে কিছু যেটাকে আমরা বলি প্রি হিস্টোরি অথবা ব্যাকগ্রাউন্ড বলা হচ্ছে। অ্যাকচুয়ালি মূলত it was traditionally set to music, অর্থাৎ এটা সেই ঐতিহ্যগতভাবেই মানে গানের সাথে বাদ্যযন্ত্রের সাথে মেলানো হতো। English language ballads are typically composed of four lines stanza that follow an A B C B rhyme scheme. দেখুন এখানে এই রাইম স্কিমের ব্যাপারটা কিন্তু অনেকে বোঝে না। আমি অন্য একটা ভিডিওতে রাইম স্কিমটা কিভাবে আইডেন্টিফাই করবেন এটা এর জন্য সুন্দর করে বলে দেবো। যেমন এ কি, আবার বি, আবার সি, আবার বি, এটার মানেটা কি ইনশাল্লাহ ওই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। সেক্ষেত্রে বলা হয়েছে যে Ballad মূলত যে স্ট্যান্ডার্ড প্যাটার্নটা ফলো করে সেটা হচ্ছে এ বি এবং সি বি। এরপরে লক্ষ্য করুন যেটি আছে, the ballad as a musical and poetic form originated in Europe in the late Middle Age. বলা হচ্ছে মধ্যযুগের শেষের দিকে Ballad এটি এমার্জড হয়, এটা অরিজিনেটেড হয়, এটি সৃষ্টি হয় ইউরোপে। সিন্স then, এরপর থেকে many writers have adopted the ballad to their own vision for new and original composition. মূলত দেখা যাচ্ছে যে এরপরে এই ধারাটা বহু লেখক ব্যবহার করেছেন, নিজস্ব দৃষ্টিভঙ্গি সেখানে মিশিয়েছেন। অ্যাজ আ রেজাল্ট, এর ফলে many different types of ballads exist. এর ফলে যেটা ঘটলো আমরা দেখেছি যে অনেক ধরনের Ballad কিন্তু টিকে আছে। These variations can largely be broken up into three main categories: folk, lyrical and modern. অর্থাৎ এইখানে মূলত কৌশলে ব্যালাডের প্রকারটা বলে দেওয়া হয়েছে যে তিনটা টাইপের Ballad আমরা পেতে পারি। একটা হচ্ছে ফোক Ballad, একটা হচ্ছে লিরিক্যাল Ballad, আর একটা হচ্ছে মডার্ন। এরপরে দেখুন আর কি কি এখানে বলা হয়েছে। এখানে আমরা যেটা পাচ্ছি, the themes of ballads are often love. ব্যালাডের থিমগুলো মূলত কি কি হতে পারে? মাঝে মধ্যে এটা হচ্ছে ভালোবাসা কেন্দ্রিক, ট্রাজেডি, কখনো বিয়োগান্তক, life, death and ন্যাচারাল স্টোরিজ, মানে এর মধ্যে কি কি আছে, এটা কখনো ভালোবাসা কেন্দ্রিক, কখনো বিয়োগান্তক ঘটনা, কখনো জীবন, কখনো মৃত্যু। যেমন আমরা যে ইলিজিটা দেখি সেটা কিন্তু মূলত এই Ballad থেকে আস্তে আস্তে একটা সাব ডিভিশন, সুপার ন্যাচারাল স্টোরিজ এবং অতি প্রাকৃতিক ঘটনা, এই সবগুলোই আমরা ব্যালাডে পেয়ে থাকি। আর এখানে মেইন টাইপস অফ ব্যালাডস এটা অলরেডি আমরা বলে ফেলেছি। যেমন খেয়াল করুন একটা example, The Rime of an Ancient Mariner, The Rime of an Ancient Mariner, এটি একটি Ballad. খেয়াল করবেন আমরা যে কয়েকটি বিষয় এখানে তুলে আনার চেষ্টা করেছি, ডেফিনেশন, ডিসকাশন আর হচ্ছে এক্সাম্পল। আমার মনে হয় এই তিনটি বিষয়কে মাথায় রেখে যদি আপনি শর্ট নোটস গুলো লেখেন, ইনশাল্লাহ ভালো মার্কস ক্যারি করতে পারবেন। মাথায় রাখবেন, এই লিখিত প্রস্তুতিতে কোনো রকমের ছাড় দেওয়া চলবে না। একটি মার্কসের ব্যবধানের কারণে আপনি হয়তো ভালো স্কুল পাবেন অথবা পাবেন না। সো এই ক্ষেত্রে আপনার প্রস্তুতি নিতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমার একটি ব্যাচ আছে, প্রাইভেট ব্যাচ, সেখানে যুক্ত হতে পারেন। স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, তো বিস্তারিত জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করেন।